আজকে খেলা শিখামু বেটা। তুই বয়, এই জায়গায় বয়, এই জায়গায় বয়, এই জায়গায় বয়। শোন, এই খেলা শিখানির আগে যে একটা কাম করুন লাগবো।
কি কাম বন্ধু?
শোন, এই জায়গায় কাম তো কিছুই না। আচ্ছা, এই তুই যে খেলবি, খেলার জন্য কিন্তু টাকা লাগবে। তোর কাছে কি টাকা আছে?
টেহা লাগবো। টেহা তো আমার কাছে নাই, আমার ভাইয়ের কাছে টেহা আছে। কয়দিন আগে মাছ বেচছে পাঁচ লাখ টেহার।
এইটাই সুযোগ, কাজে লাগাইতে হইব।
কিরে বন্ধু কি হইলো?
হ্যাঁ, কিছু না দোস্ত, ওই যে তোর ভাই যে পাঁচ লাখ টাকা রাখছে, কই রাখছে তুই জানোস?
ভাই তো টেহা বাড়ির থয় না, ভাইয়ের কাছে একটা কার্ড দেহি, ওই কার্ডের মধ্যে টেহা থাকে।
ওই যে ক্রেডিট কার্ড। তাইলে তোর ভাইয়ের এই ক্রেডিট কার্ড তুই আমার কাছে আনতে পারবি? তাইলে তোর ক্যাসিনো খেলায় একশো পার্সেন্ট কনফার্ম। আমি তোরে বিশ লাখ টাকা ইনকাম করে তুমি যা থেকে। তুই খালি ওই কার্ডটা আমার কাছে লয় আয়, তারপর টেহা ধরার দায়িত্ব আমার।
কে রে ভাই, আর কার্ড চুরি করবো আমি? আচ্ছা টেহা যেহেতু ডবল হয়ে যাবো, চুরি করলে তো সমস্যা নাই।
আরে বেটা, তুই এটা ভোদাই, তুই বুঝোস কিছু? তোর ভাই তোর বাপের সম্পত্তি সব খাইতাছে, তোরে কি বাল দিছে? তোর এই বালের একটা মোবাইল দিছে, আর তুই এই যা, তোর ইনকাম কোন লাগতো না।
এ ভাই রাগ করস কে? আমি আনতাছি দাঁড়া।
তোর ভাই আমারে আজ থেকে দশ বছর আগে দুইটা মাছ চুরি করছিলাম পুকুরে, টাকা ছিল না। তোর ভাই একশো মানুষের মধ্যে আমার জুতা দিয়া গালে বাইরাইছিল। এমন ভাইরাস ঢুকামু, করোনা ভাইরাসের থেকেও ভয়ঙ্কর মহামারী।
কে রে, এইটাই তো ওই টেহার কার্ড, এইটাই লই যাই।
মাসুদ আমার কথা, এখন মাসুদ আইলো না। আচ্ছা, একটা সিগারেট খাই। মাসুদ কি আইবো না? এই হ্যাঁ,
ভাই ভাই এই যে এই যে এই যে কার্ড,
আনছস?
আর এই যে মোবাইল।
হ্যাঁ, এই মোবাইল আর কার্ড, তাই না? শোন, তুই তো এই কার্ড আনছস, কিন্তু পাসওয়ার্ড কি তোর মনে আছে? কত কত?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। তুই তাহলে চ আমার লগে।
কই?
আরে বেটা, বুতো যামু, টেহা তুইলা ডিপোজিট করুন লাগবো, বুঝস তুই? এই ক্যাসিনো খেলতে গেলে ডিপোজিট করতে হয়। তুই আমার লাগে চ, আমরা মৌখুরা যাই, যাই বুথ আছে যেটা, ঘুরতে টিয়া তুললে নেই না, আমি একাই যাবো, আমি একাই যাবো না তুই যাবি?
আর নে জান, আর নে বুঝুন, আমি পারি না।
তাই আর তাহলে কত দিন টেহা?
সব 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 তুললা ডবল করুম।
তোর ভাই যদি বুঝতে পারে?
বুঝতো না, ডবল করে আবার থমু।
ও ডবল করে তুলবি? আচ্ছা তুই তাহলে যা বাড়ি যা, আমি তুলে লই আইতেছি।
আচ্ছা আমি গেলাম।
যা যা। এই তো অস্ত্র আমার হাতে আসছে। হা হা, ইসলামী ব্যাংকের কার্ড।
ঘটনা মাসুদ রেজা মোবাইল কিনে দিলাম, মোবাইল কিনে দেশ মে আমার হেই আদর হেই হাসি খুশি। এই মাসুদের তো দূরের কথা, মাসুদের শ্যামা খুঁজ পাইতেছি না। টোটো কোম্পানি ম্যানেজারে কোনো কোনো যে ঘুরতে আছে মোবাইল পায়া। এই যে নবাব আইতাছে, মোবাইল দেওয়ার পরে হেরিকল তারা বিরসা পাইতেছি না। তুই কই আসলি এতক্ষণ?
এইবার আমি ইনকাম করবো টেহা, তুমি দেখো খালি,
তুই করবি টেহা ইনকাম? আমার তো বিশ্বাস হয় না তুই টেহা ইনকাম করবি।
তুমি দেখা নিও আমি কতটা ইনকাম করি।
এই মোবাইলটা দে তো, ইরান বলে ইসরায়েল রে হেই বসান দিতাছে। দে মোবাইলটা দে, একটু দেখি।
মোবাইল দিলাম, খবর দেখো, অন্য কিছুর মধ্যে যাওয়া লাগতো না।
অন্য কি দেখবো আমি, কাল সোমবারটা দেখবো।
খবর দাও, আমি বাদ যাই।
যা। কিরে অনলাইনে জুয়ার নিউজ মানে
অলিগলি এখন জুয়ার বিজ্ঞাপন আর দালালের দখলে। আধুনিক অ্যান্ড্রয়েড ফোন, ল্যাপটপ, ডেস্কটপ আর ইন্টারনেট ব্যবহার করে এই জুয়ার টাকা লেনদেন হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে।
শক্তিশালী প্রতারক চক্র। এবারের পর্বে তাদেরই অনুসন্ধানের চেষ্টা করব আমরা।
আশ্চর্য ঘটনা, মোবাইলে অনলাইনে জুয়া চলতেছে। মেহেরে পুত্র তাইলে জুয়া খেলার ধান্দা লয়ে এলাকাতে আইছে।
ভাই আমার মোবাইল দাও। কোন তো তুমি মোবাইল দেখতেছো, আমার মোবাইল লাগবো।
মোবাইল তো লাগবো বুঝলাম, অনলাইনে মানুষ জুয়া খেলতেছে। খবরদার এই মেহেরে পুতের সাথে ঘুরিয়া জুয়া টোয়া খেলিস না। ধরে যে মোবাইল না, মেহেরে পুতের সাথে হিসাব পাতি করে চলিস।
আমি জুয়া খেলবো, আমি মোবাইল দিয়ে ইনকাম করবো, টেহা ইনকাম করবো, ব্যবসা করে টেহা ইনকাম করবো, তুমি দেখো।
যা যা দেখবো নি, মোবাইল দিয়ে কয়টা কামাই করে লে বাইতাই হস, এটা তো দেখবো আমি। যা। এবার কল দিল কারা? হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার,
হ্যালো, আসসালামু আলাইকুম। কে?
আমি ব্যাংক থেকে বলছিলাম,
ব্যাংক থেকে? কোন ব্যাংক?
ইসলামী ব্যাংক।
হ্যাঁ, ইসলাম ব্যাংকের সাথে আমি লেনদেন আছে আমার।
আপনার এই অ্যাকাউন্ট থেকে আজকে ঠিক সকাল এগারোটায় আমরা দেখতে পাচ্ছি পাঁচ লক্ষ টাকা এখান থেকে উঠানো হয়েছে। এটা কি আপনি উঠিয়েছিলেন স্যার?
কে? আমি টিয়া ওটা মুখে লেগিয়া, আমি তো টিয়া জমা থইছি ব্যাংক।
আপনি যদি এটা উঠিয়ে না থাকেন তাহলে আপনার চেক ব্যবহার করে আপনার বাসার কেউ হয়তো বা আপনার টাকাটি তুলেছে, বা আপনার ক্রেডিট কার্ড ইউজ করে আপনার কেউ টাকা তুলে নিছে।
কি করে নে এতক্ষণে? আমার তো শরীরে পশম খাড়াই উঠলো।
আচ্ছা, তাহলে আপনার এই ক্রেডিট কার্ডটা আমি আপাতত এটা আপাতত ব্লক করে দিলাম, কেউ এখান থেকে আর একটি টাকা তুলতে পারবে না।
পাঁচ লাখ টাকা আছি না আমার।
এই টাকাটি আপনার ক্রেডিট কার্ড থেকে কেউ না কেউ এটা কোনো বুথ থেকে তুলে নিয়েছে স্যার। আপনি এক্ষুনি থানায় যোগাযোগ করুন স্যার।
এই ক্রেডিট কার্ড তো থওয়া দেখছে মাসুদ আমারে পাসওয়ার্ডও জানে।
এই মাসুদ, এই মাসুদ ঢাকা থেকে মেহেরে পুত আইছে। এই মেহেরে পুতের ফক্করে বইরে একবার মোবাইল কিনে নিছে আমার থেকে, বাইনা ধরে মোবাইল কিনে দিছি। তাই তুই কইলো যে মোবাইল দিয়ে আমি ব্যবসা করবো। ঠিক এই মাসুদ ব্যাংকের থেকে টিয়া তুলছে পাঁচ লাখ, মাছ বাজার টিয়া, এই ক্রেডিট কার্ড দিয়ে পাসওয়ার্ডও জানে। এই মাসুদটাকে বিরসা পাইতে হবে।
আমার বন্ধু আমার কি কার্ড দিল রে, শালা ভুল হয়ে গেল আমার। টেহা পাঁচ লাখের জায়গায় সাত লাখ বসান দেওয়া লাগতো। যাই দেখি আমার ডেমি সাইড করে রাখছে, এক দেড় ডিপোজিট দিয়ে দি।
কিরে বন্ধু সবুজ আমার ক্রেডিট কার্ড লয়ে গেল, টেহা তুলবার সে আয় না কে?
এ বেড়া চলে আইছি আমি।
বন্ধু আইস টেহা তুলছ?
টেহা মানে কি, এই যে ব্যাগ ওজন সেই তোরে আমি কি কই আগে শোন, তারা দে শোন, আর ডিপোজিট করুন লাগবো।
এই যে আমার মোবাইল।
আমার এজেন্ট নাম্বার আছে, আমি এজেন্ট নাম্বার দিয়া তোর ডিপোজিট আমি তিন লাখ দিলাম, আর দুই লাখ খরচ, বুঝস?
আর দুই লাখ।
খরচ দিন লাগবো দুই লাখ।
হ্যাঁ হ্যাঁ
ওকে দিলাম কিন্তু, বুঝিস? হ্যাঁ তোর ডিপোজিট কমপ্লিট, তুই ওনা খেল, আমি আইতাছি, ঠিক আছে?
হ্যাঁ
তোরে আমি দেখাই দিই, এই যে দেখ, এই যে এই জায়গায় এই যে এই রকেট মনে করো উপরে যখন যাবো, তুই রকেট যখন মনে কর যে এদিকে তাকা, এদিকে তাকা, এই যে রকেট উঠতেছে না, এই দেখ পাঁচ হাজার আমি ধরলাম, এখন এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ তিন পার্সেন্ট গেছে, এই দেখ টিপ দিলাম, সত্তর হাজার টাকা চলে এলো।
হ্যাঁ হ্যাঁ
আসিল কত?
এটা
আর তিন তুললি তিন লাখ হয়ে গেল তিন লাখ সত্তর। তাহলে বোঝ কি ইনকাম তোর। এই রকেট মনে কর ফাট ফুকো হন, এটা তোর করুন লাগবে। এরকম হাজার হাজার গেম আছে, তোর যেটা মন যায়। আবার ক্যাসিনো যদি খেলবার চাস, ক্যাসিনো আছে, এর মধ্যে অনেক গেম আছে, পৃথিবীর কোটি কোটি গেম হয় অনলাইনের মধ্যে। এটার অনেকে জুয়া বলে, আসলে এটা জুয়া না, এটা ইনকাম, এটা একটা ইনকাম সাইট, বুঝো? টেহা দিয়ে টেহা ধরা। তুই তাহলে খেল, আমি আইতাছি, ঠিক আছে?
আচ্ছা
গেলাম তাহলে আমি।
আচ্ছা বন্ধুগুলো আমার অ্যাকাউন্টে আছে তিন লাখ সত্তর হাজার, আমি এক লাখ টাকা ধরি। কিরে ছয় লাখ টাকা হয়ে গেছে। তাহলে একটা কাজ করি, আমার তো টেহা বেশি করুন লাগবো, ছয় লাখই ধরি, তাহলে বারো লাখ হবো। ছয় লাখ ধরে বারো লাখ বানাবো। এবার আমি ছয় লাখ দিয়ে বারো লাখ বানাবো, আমার বাইরে দেওয়াই দিব যে আমি কত কামাই করি। হ্যাঁ উর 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 পারিস না পারিস না পারিস না। আমার টেহা আমার টেহা কই গেল? সবুজ আমার কি গেম দিয়ে গেল আল্লাহ, সব টেহা শেষ। আমি বাইরে টেহা চুরি করে এই গেম খেলবার নামছি, সব গেল গো আমার। সবুজ কই গেল? আমার টেহা সব গেল গো আমার। সবুজ খুঁজুন লাগবো, আমি যাই দেই সবুজ কই।
রে রাস্তা দিয়ে আমার যাওন যাইতো না, রাস্তা দিয়ে গেলে মাসুদ আর মাসুদের ভাই আমারে ধরবো। আমি এক কাম করি, এই বিল বাইরা যাই।
মাসুদের বিরসা পাইতাছি না, ব্যাংকে তো না এমন একটা কল আইলো, পাঁচ লাখ টাকা থইছি ব্যাংক মাছ বাজারটি। হ্যাঁ পাঁচ লাখ টাকা বলে কার্ড আমার ক্রেডিট কার্ড বলে তুইলা নিছে। মাসুদের বিরসা পাইতাছি নি, পাঁচ হাজার জানে ক্রেডিট কার্ডও পাইতাছি না। মাসুদ গেল কোনো, হ্যাঁ কি যে করি আমি, মাথা ঘুরতেছে।
ভাই ভাই
এই এই তুই তুই তুই
ভাই ভাই, যে মেয়ের পুত সবুজ আছে না, ও আমার সব টিয়া লয়ে গেছে গা।
হ্যাঁ মেয়ের এবার সবুজ আছে ঢাকা থেকে যাইছে ওই সবুজ।
হ হ,
তা আমি ওর সাথে তোর ঘুরে কইছিলাম, ওর তোর ফাঁকে থাকা কইছিলাম তোর আমি। এই টেকো ব্যাংকে, টেকো ব্যাংকে তোর ফোন দিছিন।
ওই আমার পাম্পটি মারা তোমার ক্রেডিট কার্ড লয়ে আবার কইছে আমি দিছি কার্ড, দিয়া মোবাইলে কি ব্যান করছে সব টিয়া গেছে গা।
হ্যাঁ একেবারে তো কোক সব এই পাঁচ লাখ টাকা তুই মেয়ের পুতের এই তুই তোর না কইছি না যে মেয়ের পুতের সাথে ঘুরিস না, কয়বার কবার না করলে রে? এই তুই মেয়ের পুতের কাছে গেলে
ওই যে ওই যে ওই যে ওই যে যাইতেছে গা ভাই, ওই যে ওই যে
কে রে কে রে ওই তো মেয়ের পুতে, ধর ধর ধর, I I দাঁড়া, মেয়ের পুত না মেয়ের পুত ধর।
কেডা কেডা
এই বেটা তুই তুই পলাই ধর কোনো, এদিকে আয়, এদিকে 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 আরে খারো খারো।
ভাই, এটাই
এই বেটা তুই কবে থেকে আমি তোর কে রে আর বাইরে নিশা করছো গেলি গা, আমার নিশা করে তুই কই ফেলাতে স্যার কে রে?
তোমার ভাই জুয়া খেলে হারছে, আমার কি দোষ?
জুয়া খেলা যায় কদিন জুয়া খেলো না।
আমার এই গাইছে।
হ্যাঁ তুই আমার ছোটবেলার বন্ধু।
হ্যাঁ ঠিক আছে তোর কয়েকটা দেই, আরে কয়েকটা দিয়ে দে, আরে কয়েকটা দিয়ে দে, ঘুর ঘুর।
ও মা,
এই শক্ত কথা তুমি মেয়ে খাড়া করে লই সুদের প্রতি মানুষ চিনস না।
হ্যাঁ
আমার মাছ বেচা টিয়া পাঁচ লাখ টাকা আমি ব্যাংক থয়ে দিছি, আমার বাইরে ফুসিং দিয়ে তুই মোবাইল কিনাইছর, আবার মোবাইল কিনাইছর ফুসিং দিয়া, আবার ক্রেডিট কার্ড বাদ থেকে চুরি করে লয়ে যাওয়া, পাঁচ লাখ টাকা তুললা তুই কে ক্যাসিনো ফ্যাসিনো খেলা শিখাইয়া এই খেলা সব হেরছে, আর তুই আরামে ঢাকা পলাইতেছর।
আমার এবারের মতো আমার হোনেন, আমার আমার মাফ করে দেন।
এসব ব্যবসা কথা হিসাব করে
হ্যাঁ এই লটের বেটার মারিস না, আরে ধরো বেটা, তুমিও করনি। দর্শক, এই যে ক্যাসিনো খেলা, জুয়া খেলা, ঠিক আছে, এই যে ক্যাসিনো খেলা, এই যে জুয়া খেলা, কাকা আঙ্গর এলাকায় সাইডের যতগুলো এলাকা চলে এগুলো ভাইরাস না?
অবশ্যই
তাইলে এই যে জুয়া খেলাগুলো চলতেছে, এরই ধারাবাহিকতায় আজকে যে নাটকটা আমরা বানাইলাম কেমন হয়েছে আপনারা মন্তব্য করে যাবেন। আমরা অনেক কষ্ট করছি এই নাটকটার জন্য, সকাল থেকে বৃষ্টি আসছে, তারপরেও শুটিং থাইমা নাই, শুটিং হইতাছেই।
বিষয়টা হইতেছে কি, এইটা আমার ছোট ভাই, ছোট ভাইয়ের চরিত্র অভিনয় করছে, আর ঢাকাতে না আইছে ওটা আমার ভাইস্তা, তুই মোবাইলটা ধর, ওটা আমার ভাইস্তা প্রতারক হিসাবে অভিনয় করছে।
হুম হুম না ধরান লাগবো না। হুম
তো ভাই বা সন্তান এগর দেখে রাখার দায়িত্ব হইতেছিল নিজের অভিভাবক মানে গার্জিয়ানের, থানার পুলিশ বা দেশের সরকার এসব দেখা রাখতো না, নিজের দেখা নিজের দেখে রাউন্ড লাগবো, অযথা পুলিশে বা সরকারের দোষ দিয়ে লাভ নাই।
হুম হুম হুম, দোষ দিয়ে কোনো লাভ নাই।
না, আমার ভাই কোন জায়গায় যাইতাছে, কার সাথে উঠাবয়া করতেছে, কোন পরিবেশে চলতেছে, এই জিনিসগুলান আমার খেয়াল করুন লাগবো। কারণ আমি তার বড় ভাই, আমি তার অভিভাবক।
হুম,
কারণ আমি আরে মোবাইল কিনা দিছি, আর যে মোবাইলটা কিনা না দিতাম তাহলে এই মেয়েরে বুঝু সাথে ঘুরে ফিরা এই পাঁচ লাখ টাকা হেললো না নি, জুয়া খেললা, মোবাইলে জুয়া খেললে হেরছে, এটা একটা নিঃস্ব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এর সাথে সাথে আমিও নিঃস্ব হয়ে গেলাম।
এটা কিন্তু সম্পূর্ণ একটা কাল্পনিক কাহিনীর উপরে ডিপেন্ডেন্ট। আমরা কিন্তু মানুষে বোঝানোর জন্য, হ্যাঁ অনেক মানুষ আমরা বুঝতেই যে জুয়া তোমরা খেলো না, কিন্তু এরা বোঝে না।
এটা মানুষের খালি বুঝানোর লাগে এই ভিডিওটা করলাম, কারণ
কিন্তু যখন এরা ফকির হয়, যখন এরা নিঃস্ব হয়, তারপরে এরা বুঝে আইয়া বলে যে আফসোস আমি খেলছি, ভুল করছি, কিন্তু এই ভুলটা আগে এরা বোঝে না।
কিন্তু আঙ্গর মতো সাধারণ অভিভাবকের লাগিয়া এই ভুল করা নয়।
হুম হুম, আচ্ছা সবাই, হুম হুম,
আমরা যদি অভিভাবক সচেতন হই তাহলে পরে এটা সাল পাল মানে ক্ষতিগ্রস্ত হয় না।
হ্যাঁ, প্রতিটা অভিভাবক যদি এরকম সতর্ক হয়, আপনার সন্তানকে আপনি ফোনটা দিয়েছেন, আপনার সন্তান কি করতেছে এটা আপনার দেখার দায়িত্ব।
প্রতিটা অভিভাবক যদি সচেতন হয় তাহলে ক্ষতিগ্রস্ত হতো না।
যদি না দেখেন আপনার সন্তান জুয়ারু হবে, নেশা করবে, মাদকাসক্ত হবে, আর একজনের সাথে ফিল্ডিং মেরা, প্রেম করে, শেখা খায়া, বেকা হয়ে, গাঞ্জা মাঞ্জা খাওয়া, জীবন শেষ। সো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সন্তান কি করতেছে আপনার ফোন নিয়ে।
আপনার সন্তান বা আপনার ভাই কার সাথে চলাফেরা করতেছে, কেমন পরিবেশে চলাফেরা করতেছে দেখে রাখার দায়িত্ব আইনের।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম নতুন নতুন নাটক চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।